জঙ্গলমহল থেকে এসছি বটে। এই সামশেরগঞ্জ কাপ যে এখানে খেলা হয়, সেখানে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সাঁওতাল, আদিবাসী সকলেই মিলে আমরা সম্প্রীতির বার্তা এখানে পৌঁছাতে এসেছি আর কি। আমরা এই সামশেরগঞ্জ কাপ খুব ভালো খেলা হয়, তাই আমরা জঙ্গলমহল থেকে এসেছি এখানে খেলা দেখব।
আমরা ভারতবর্ষে তথা শামশেরগঞ্জে চাই বৈচিত্র্যের মধ্যে ঐক্য বজায় রাখতে, যুদ্ধ নয় শান্তি চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, খ্রিস্টান আদিবাসী পাঞ্জাবি, আমরা একই হাট হৃদয়ের মধ্যে বসবাস করতে চাই। আমাদের এখানে করে রয়েছেন শিল্পপতি পাতা ডালিম বাবু, গ্রাম সভাপতি রয়েছেন এমদাদুল হক সাহেব, আমি একজন ওনার মিতা এমদাদুল হক, আমার সাথে রয়েছেন দেলোয়ার সাহেব এবং রয়েছেন ডাক্তার নয়ন আলী, রয়েছেন ডাক্তার লতিফ আলী এবং।